কাঁচরাপাড়ায় তিন শতাধিক মহিলাদের বস্ত্র বিতরণ করলেন আর্তের বন্ধু সোমা দাস, উপস্থিত সাংসদ অর্জুন সিং। পুজোর সাজে সাজবে তারা, আনন্দে হবে আত্মহারা। এই আপ্তবাক্যকে মাথায় রেখে Kanchrapara মান্ধারি বাজারে অঞ্চলে প্রায় তিন শতাধিক মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন আর্তের বন্ধু সোমা দাস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এছাড়াও উপস্থিত ছিলেন আলো রানী সরকার, রানা দাশগুপ্ত, মাখন সিনহারা মতো অন্যান্য নেতৃত্বরা। দেখে নেব সেই চিত্র।
দিদি, মহালয়ের পুণ্য লগ্নে বস্ত্র তুলে দিচ্ছেন মানুষদের।
হুম। হ্যাঁ, এই কাজটা আমি প্রত্যেক বছর করে থাকি, আমার প্রতিষ্ঠান থেকে আমি করি অল্প কিছু। এইবারে আমার এখানে এটা করলাম, এটা ভালো লাগে আমার করতে। আর সারা বছর এটা আমার কোনো না কোনো আমার এটা চলে, গরিবদের ওষুধ দেওয়া, কাপড় চোপড় দেওয়া, যে যেরকম ভাবে আসে আমার কাছে সেটা দিতে আমি চেষ্টা করি এবং দিই যতটা পারি। তো
আপনার কি জনসংযোগ যাত্রা সাংসদের, মানে জনসংযোগের মাধ্যম হিসেবে
না, দেখুন, সাংসদের ব্যাপারটা হচ্ছে গিয়ে, সাংসদ আমাদের খুব কাছে, আমাদের ব্যারাকপুরের প্রিয় সাংসদ, এবং সাংসদকে যখন যেখানে বলা হয় সাংসদ যাওয়ার চেষ্টা করেন বা যান, এবং আমাদের, আমার নিজের পরিবারের মতো একজন উনি। তো উনি এসেছেন আমার এখানে, আমার খুব ভালো লেগেছে, আমি কৃতজ্ঞ ওনার কাছে, এত সময় উনি নিয়ে এসেছেন আমার এখানে। তো বাদ বাকি সব আমাদের ছেলেপেলেরাও রয়েছে, তারাও সমস্ত সহযোগিতা করেছে কাজটা।
কাঁচরাপাড়ার কিছু প্রাক্তন নেতৃত্বকে দেখলাম পুরসভার এবং বর্তমান নেতৃত্বরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে রয়েছেন, যারা তৃণমূলের পুরনো, যারা তৃণমূলটাকে ভালো লাগে।
আজকে কি এমএলএ কে ইনভাইট করা হয়েছিল?
দেখুন, আমার ছেলেদের তো আমি কার্ড দিয়েছিলাম, সবাই সবাইকে বলেছে, এখন কি করেছে তা আমি বলতে পারবো না। এবার আমিও তো এক একটা কাজে রয়েছি, এবার প্রত্যেককে আমি মুখে মুখেই বলেছি, দু একজনকে ছাড়া, মানে ইয়ে করে, ঠিক আছে, সবাইকে যে যেটা এসছে এসে পেয়েছে।
আপনার নাম?
আমার নাম সোমা দাস, আমি মান্ধারি বাজারের এখানে থাকি, সমাজসেবী, প্লাস আমি ব্যবসাদার, বিজনেস ওম্যান।
সমাজ দাদা, এই যে
এই যে বস্ত্র বিতরণ, আহ, সাধারণ মানুষের মধ্যে আপনি আহ, বারাকপুর সাংসদ, বারাকপুরের সাংসদ, সেই জায়গায় আহ, এই সংস্থা আপনার উদ্যোগ, আপনার নেতৃত্বে আহ, বস্ত্র বিতরণ করলো, কেমন লাগলো?
আমার নেতৃত্বে, সোমাদির নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রচুর গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেও, আমরাও তার পাশে দাঁড়িয়ে গরিব মানুষের হাতে কিছু বস্ত্র তুলে দিচ্ছি। আমি মনে করি দুর্গাপূজাতে লাখ লাখ টাকা মানুষ খরচ করে, কিন্তু গরিব মানুষের পাশেও দাঁড়ানো দরকার। সেটাই আমাদের। এটা যেহেতু রাজনৈতিক মঞ্চ নেই তা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।